আসসালামু আলাইকুম দর্শক, Nashrah Machine Ghor-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আপনাদের জন্য হেভি কোয়ালিটির মধ্যে সবগুলা খোদাই করা ব্র্যান্ডের পেট্রোল ইঞ্জিন পানির পাম্প নিয়ে হাজির হয়ে গেলাম। তো আপনাদের জন্য আজকে Bison কোম্পানির পেট্রোল ইঞ্জিন পানির পাম্প আছে, এই দেখেন খোদাই করা। সেই সাথে আমাদের কাছে টাইগার কোম্পানিরও পেট্রোল ইঞ্জিন পানির পাম্প আছে, সেটাও কিন্তু আপনার খোদাই করা। টাইগার কোম্পানির নামও কিন্তু আপনারা খোদাই করা পেয়ে যাবেন। সবগুলো আজকে আপনাদের খোদাই করা পেট্রোল ইঞ্জিন পানির পাম্প দেখাবো এবং সবগুলো কিন্তু আপনার 7 ঘোড়া, 7.5 ঘোড়া, এই দেখেন খোদাই করে লিখে দেওয়া আছে। এবং সবগুলো কিন্তু আপনার 3 ইঞ্চি Suction আর 3 ইঞ্চি ডেলিভারির পানির পাম্প। সবগুলো আপনার পেট্রোল আর অকটেন দিয়ে চলে এবং এগুলো কিন্তু আপনার মোবিলের চেম্বারও আছে, দেখতেই পাচ্ছেন মোবিলের চেম্বারও আছে। এবং এগুলো কিন্তু আপনার জাপান কোয়ালিটি সব কার্বোরেটর দেওয়া এবং 3 ইঞ্চি মুখের হেভি কোয়ালিটির মধ্যে পানির পাম্প। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের পানির পাম্পগুলো কিনতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে সব জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।